হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রথমেই বলি, একটা ছোট্ট দুর্ঘটনা ঘটে গেছে। গাড়ির যে গ্লাসটা সেটা ফেটে গেছে দারু গাড়িতে তোলার সাথে সাথে। তো আমি কিন্তু আমার শ্বশুরবাড়ি এখনও যাইনি, যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো আমি যাবার আগে আমার দারুগুলো আমার শ্বশুরবাড়ি চলে যাচ্ছে, আগেই পাঠিয়ে দিলাম যাতে ওনারা গুছিয়ে ঠিক করে রাখতে পারেন। তো আজকে অনেক রৌদ্র উঠেছে, তো ভাবলাম যে আমার যে জুতাগুলো আছে সেগুলাকে ভালো করে মুছে একটু রৌদ্র খাইয়ে রাখি, কারণ এই কয়দিন তো বৃষ্টি ছিল আর আজকে আমি দেখুন ফাঁক পেয়েছি। তো আমার ঘরের যে বেড বালিশ যেগুলো ছিল সবগুলাই আমি আজকে রোদে শুকাতে পার পেরেছি। আর এর সাথে সাথে আমি আমার জুতাগুলোকেও পরিষ্কার করে রাখতে পারছি। তো আগে ভাগে যে কাজগুলো আমার প্রয়োজন সেগুলা করে রাখলে কিন্তু সময় মতো তেমন একটা ঝামেলাই হবে না। আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এই কয়েকদিন যাবৎ আমি কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি, কারণ আমি অসুস্থ ছিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকে ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে দুইটা বালিশ বানিয়েছি, একটা আমার জন্য একটা আমার হাজব্যান্ডের জন্য। উনি নিচা বালিশে শুতে পারেন না, সেজন্য এক একটাতে তিন কেজি করে দুইটায় মোট ছয় কেজি তুলো দিয়ে আমি এই বালিশগুলো বানিয়েছি। তো ওনার কোন জিনিস ভালো লাগবে, কোন জিনিস পছন্দ অপছন্দ সব কিছু এখন থেকেই রেডি করে রাখছি।